সেই আবার পালাচ্ছে, আবার পালাচ্ছে, আবার পালাচ্ছে, দেখলেই পালাবে, দেখলেই পালাবে। এটা ভালো, এটা ভালো, এই সোনা বাবাটা ভালো। আপুচকু আপুচকু পুচকু, ওই যে পুচকু ঠান্ডা লেগেছে তো, হ্যাঁ খুব ঠান্ডা লেগেছে তোমার। চলো এই পুচকুটার কাছে যাই। ও বাবা দেখি পালাচ্ছে, পালাচ্ছে, ও বাবা পালাচ্ছে, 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 পালাচ্ছে। এই দেখো ওরা কি কি করছে দেখি, কি করছো টুস? ও কুটুস, যাও ওখানে খাবার দিয়েছি তো, খাও কি যাও, ট্যাংরা মাছ দিয়েছে ওখানে। ও কুটুস, তোমার তো ওখানে খাবার দেওয়া আছে, এগুলো খায় না, এগুলো খায় না। এটা কি করছে ছোটো বাবাটা, খেলছে। এই যে তুতু খাচ্ছে, তুমিও খাবে, খাও খাও। আরেকটা কোথায়? ও আর একটা ওই যে ওখান থেকে ওই যে শুয়ে রয়েছে। কি তুই খাবি না তুতু? হ্যাঁ তোর তো ঠান্ডা লেগে আছে, যা যা তুই তো খেয়ে নে, মায়ের তুতু খেয়ে নে, ঠিক হয়ে যাবে, যা। এগুলো তোতা বাচ্চা কোথায় যাচ্ছে? ওটা মায়ের পিছন পিছন যাচ্ছে এখন, ওই যে এটা লুকিয়ে গেল আমাকে দেখে। এটা একটু পচেছে উপরে, এটা শরীরটা খারাপ। আদর খাচ্ছে দেখো, এবারে সব লাঞ্চ করার সময় ওই দেখো, ওই দেখো, ওই দেখো, খালি টুকি মারে, খালি উকি মারে, খালি উকি মারে। ও বাবা কোথায় আছে, কোথায় আছে? ওই যে মা চলে যাচ্ছে, মা চলে যাচ্ছে, ওই যে ওই যে ওই যে চলে যাচ্ছে, ওই যে মায়ের সাথেই খেলবে। ওই দেখো দেখো কি সুন্দর মায়ের সাথে খেলবে। দেখো আরেকটা কোথায়, আরেকটা কোথায়, তোর একটা বাচ্চা কোথায়? কি রে কুটুস, আরেকটা পুচকু কোথায়? হুম ওই খালি খেলে, খালি খেলে। এই যে এখন তুতু খাচ্ছে ওরা, ওরা এখন ভাই তুতু খাচ্ছে। ওই দেখো, ওই দেখো কেমন করে তুতু খায় বাবা। এটা খাস। কী দিয়ে খেলছো, কী দিয়ে খেলছো, কী দিয়ে খেলছো, কী দিয়ে খেলছো একটু দেখি, কী দিয়ে খেলছো দেখি। খালি পালায়, খালি পালায়। টুকি টুকি দেখতে পেয়ে গেছি, এই তো টুকি। ছোটটা ছোট্ট ছোট্ট কোথায় উঠেছে ও, কোথায় উঠে খেলা করছে? কি দুষ্টু, কি দুষ্টু। এবারে ওখানে উঠবি কি রে? ওই আবার পালাচ্ছে। পুচকুটার শরীরটা খারাপ, খুব ঠান্ডা লেগেছে। হ্যাঁ চোখ দেখে বোঝা যাচ্ছে খুব ঠান্ডা লেগেছে। আর পুচকু, পুচকু কি নাম দেওয়া যায় পুচকু? হ্যাঁ এটা তো একদম চিংড়ি, এটা আমার ছোটো চিংড়ি। হ্যাঁ চিংড়ি।
রে কই রে কই রে, দেখো মায়ের আয় কুটুস, আয় কুটুস, কুচগুলোকে এদিকে নিয়ে এত কুটুস, হ্যাঁ কুটুস। ওই দেখো লেজ নিয়ে কেমন খেলছে দেখো, ওই দেখো ওই দেখো লেজ নিয়ে কেমন খেলছে দেখো, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো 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 ওই দেখো কি সুন্দর খেলছে দেখো, মা দেখো দেখো কি সুন্দর খেলে, লাফালাফি লাফালাফি সারাদিন, ওদের ক্লান্ত হয় না এরা, এরা সারাদিন খেলে যাচ্ছে, কখনো ক্লান্ত হয় না দেখো। আর দুপুরবেলা আবার ঘুম ঘুম করবে, এই দেখো এটা আমার মায়ের সাথে খেলছে দেখো, কখনো ভাই বোনেরা খেলে, কখনো মায়ের সাথে খেলে, দেখো ঠিক যেন সত্যি বাচ্চাদের মতন, শিশুরা তো এরকমই হয় দেখো। দেখো কি সুন্দর খেলছে দেখো। ওরে বাবা পুচকুগুলো কি সুন্দর খেলছে দেখো রোদের মধ্যে, ওই দেখো দুটো খেলছে আর একটা ওই যে লুকিয়ে আছে দেখো, ওই দেখো ওই চলে আসলো, ওই যে ওই দেখো ওই দেখো ওই দেখো ছোট্ট ছোট্ট পুচকুগুলো ওরা খেলছে এখন।
যাস না। ওই তো নাড়াতে দেখ, নাড়াতে খেলতে
ও বাবা কি সুন্দর খেলছে, আবার মাও বসে রয়েছে সোনাদের। কই রে কই রে দেখতে পেয়েছি, ওই তো এদিকে একটু এসো না তোমরা, এসো একটু এসো একটু এসো একটু এসো।
প্লেইং টাইম
পুচু
খেলু খেলু করছে এখন, খেলার টাইম।
পুচু আ পুচু
ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো,
কি সুন্দর খেলছে দেখো,
তিনজনের ফুটবল টিম। ওই যে ওই যে
লাফালাফি করছে দেখেছো দেখো,
অত তো গায়ে দেওয়া হবে না।
ওই দেখো দেখে পালাচ্ছে, ওই তো দেখো মায়ের কাছে আছে, দেখো কি সুন্দর খেলছে দেখো।
নেমে আয়, নেমে আয়, নেমে আয়।
এই যে ওইদিকে আর একটা দেখতে পাচ্ছি, ওই চিংড়ি এসে গেছে দেখো, ওই দেখো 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 দেখো, এটা আমার ভাল্লুক বাচ্চা, দেখো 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 না লাফালাফি শেষ নেই, এদের খেলা শেষ নেই দেখো, পাতা নিয়ে খেলছে, পাতা নিয়ে কাঠ নিয়ে যা নিয়ে পরে খেলে, লাফিয়ে লাফিয়ে খেলে। কাঠবিড়ালি বাচ্চা এটা, এটা আমাদের কাঠবিড়ালি দেখো দেখো এটা আমাদের কাঠবিড়ালি, কিউট দেখো তোমরা দেখো সবাই কি সুন্দর। কুটুসের মা আমার তিনটে বাচ্চাকে নিয়ে শুয়ে রয়েছে দেখো, কি সুন্দর ঠান্ডার মধ্যে গামলার মধ্যে রয়েছে, এই যে দেখো কি সুন্দর, দেখো ঘুমাচ্ছে দেখো কি সুন্দর দেখো। ওই উলি বাবালে, ভয় পাস না ভয় পাস না, লুকোতে হবে না লুকোতে হবে না, আমি তোদের কিচ্ছু করবো না। এ কুটুস তোর বাচ্চাগুলো ভয় পায় কেন রে? ওই দেখো ওই তো এটা ভালো, এটা আমাদের গুড গার্ল না? ও বাবা তিনটে লুকিয়ে গেল, আয় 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 আয়। হ্যাঁ কুটুসের মা, কুটুসের মা শুধু ছোট্ট ছোট্ট বাচ্চা দিয়ে যাচ্ছে, পুচকি পুচকি পুচকু আর পুচকি।
দেখো কেমন খেলছে, দেখো ওই দেখো ঢুকে যাচ্ছে, কেমন খেলছে দেখো, দেখতে পাচ্ছি। এই যে আয় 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 আয়, দেখো আমি যে এখানে লুকিয়ে চলে যাবো ওরা চলে আসবে। এই যে মা যাচ্ছে দেখো, ওই যে কুকুর ডাক দিচ্ছে, ভাবছে মনে কুকুর মনে বাচ্চাদের খেতে আসছে। ওই দেখো চলে গেল। হ্যাঁ কই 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 কই, কুটুসের মা, কুটুসের মা, কুটুসের মা কই? এই কুটুসের মা, কুটুসের মা, কুটুসের মা, হ্যাঁ কুটুসের মা। চিংড়ি চিংড়ি, এই চিংড়ি, চিংড়ি কই রে? এই চিংড়ি, চিংড়ি কই গো? এই চিংড়ি, চিংড়ি, আয় চিংড়ি, ওইটা চিংড়ি, টিংড়ি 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 চিংড়ি। ও মিয়াও বাচ্চাগুলো কি করছে? হ্যাঁ মিয়াও বাচ্চাগুলো কি করছে? মা লুকিয়ে আছে, লুকিয়ে আছে, মা মা কোথায় ঢুকে যাচ্ছে? হ্যাঁ কোথায় লুকিয়ে আছে? এই যে সব না লুকিয়ে আছে, ওই দেখো কি সুন্দর খেলছে। আমি বাচ্চা, ওই আরেকটা আসছে, ওই দেখো তিনজন কিউট কিউট, দেখো ওই দেখো কি সুন্দর করে খেলছে, দেখো দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো দেখো কেমন ঢুকে আছে দেখো ভেতরে। আ কুটুসের মা, আ কুটুসের মা, কুটুসের মা, আ কুটুসের মা, কুটুসের মা। গামলার মধ্যে ঢুকে গেলে কি সুন্দর, দেখো কি কিউট, কি সুন্দর গামলার মধ্যে ঢুকে গেল। বাবা বাবা, ওদের এখন খেলার টাইম, ওরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে এখন একটু খেলবে। এই যে মা বসে রয়েছে দেখো, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো দেখো কত সুন্দর সুন্দর করে খেলে, দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো কেমন বসে পড়ে দেখো, ওই দেখো ওই দেখো, এই দেখো কেমন খেলছে ওরা। এখন দুপুরবেলা ওদের খেলার টাইম, সব এখন খেলছে। দেখো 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 কি কিউট, দেখো ওই দেখো দেখো দুজন মিলে খেলবে এখন, দেখো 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 ওরা ভাই না বোন জানি না এখনো। দেখো দেখো ল্যাজ নিয়ে কেমন খেলছে দেখো দুজন মিলে, দেখো সারা দুপুর ওরা এইভাবে খেলে, যতক্ষণ জেগে থাকবে ওরা এইভাবে খেলবে। এটা লুকিয়ে আছে দেখতে পাচ্ছি, ওই দেখো ফাঁকের মধ্যে একটা ঢুকে আছে, দেখো কেমন লুকিয়ে আছে। আর এই দুটো ওই যে এটাতে ওরা থাকে গামলা, কারণ শীতের সময় ওদের খুব ঠান্ডা লাগে, তাই জন্য এটাই দেওয়া দেওয়া হয়েছে। এর মধ্যে কাপড় আছে। এই যে এই যে এই যে এই যে দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি, এই যে এই যে আয় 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 আয়। তুতু খাওয়াচ্ছে, কি সুন্দর তুতু খাওয়াচ্ছে। ও কুটুসের মা, তুতু আদর করি, কি সুন্দর তুতু খাওয়াচ্ছে।
কুটুসের মা, কুটুসের মা, ও কুটুসের মা, ও কুটুসের মা, কুটুসের মা, লি বাবা লি বাবা লি, পাগলিগুলো কি সুন্দর তুতু খাচ্ছে।